ঘোড়া ময়দান আলোকিত আদর্শ যুব সমাজের উদ্যোগে 150 জন ছাত্রছাত্রীদের মাঝে পুরস্কার বিতরণ।
আপনারা দেখছেন আইআরটিভি।
কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার জোড্ডা পশ্চিম ইউনিয়নে আজ বৃহস্পতিবার সকাল 10টায় ঘোড়া ময়দান আলোকিত আদর্শ যুব সমাজের উদ্যোগে ঘোড়া ময়দান তালিমুল কোরআন নুরানি ও হাফিজিয়া মাদ্রাসায় 150 জন ছাত্রছাত্রীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানে শিক্ষক মৌলভী আরিফ বিল্লার উপস্থাপনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জোড্ডা পশ্চিম ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান এম জসীমউদ্দীন মজুমদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজুল ইসলাম দিনু মেম্বার, সাইফুল ইসলাম মিজি সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী, মাদ্রাসার সেক্রেটারি মোহাম্মদ ইব্রাহিম, আদর্শ যুব সমাজের সেক্রেটারি মামুন পাটোয়ারি, আদর্শ যুব সংগঠনের সভাপতি শাহাবুদ্দিন এবং মোহাম্মদ দুখু মিয়া। আরও উপস্থিত ছিলেন অত্র মাদ্রাসার মোহতামিম মাওলানা দেলোয়ার হোসেন, তালিমুল কোরআন মাদ্রাসার শিক্ষক মাওলানা হাবিবুল্লাহ সাহেব, মাওলানা নাসার বিন কাশেম এবং মাওলানা আফজল সাহেব। শরীফ, সবুজ সহ এলাকার অন্য ব্যক্তিবর্গ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে জোড্ডা পশ্চিম ইউনিয়নের পক্ষ থেকে চেয়ারম্যান জসিমউদ্দিন ছাত্রছাত্রীদের মাঝে বই খাতা সহ শিক্ষা সামগ্রী বিতরণ করেন এবং জোড্ডা ইউনিয়ন পশ্চিমের পক্ষ থেকে চেয়ারম্যান জসিমউদ্দিন নগদ 40,000 টাকা অনুদান প্রদান করেন।
বিষয়ে যখন ব্যবস্থা নিব, আপনি কোন বংশের, কোন দলের, ওইটা কিন্তু আমি দেখবো না। আমি আপনাকে এটার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা যতটুকু নেওয়ার ততটুকু অবশ্যই নিব। আর একটা বিষয়, আমাদের মাদ্রাসার জন্য আমি আমার পরিষদের পক্ষ থেকে 40,000 টাকার একটা বরাদ্দ আপনাদেরকে দিয়ে দিব ইমিডিয়েটলি। এবং আমাদের মিজি সাহেব একটা উদ্যোগ দিয়েছে, আপনারা যারা শিক্ষক মণ্ডলী আছেন, আপনারা দেখবেন যে স্টুডেন্টগুলো হতদরিদ্র নিরীহ, কারো পিতা নাই, কারো মাতা নাই, এতিম, ওই বাচ্চাগুলোর একটা লিস্ট যদি আমাকে দেন, আমি আমার পরিষদের পক্ষ থেকে আমি যতটুকু পারি সহযোগিতা করব। এবং ওই বাচ্চাগুলোর জন্য পড়ালেখার খরচ এবং ওদের পোশাক আশাকের বিষয় যেটা বলছে, এটাও আমরা দেখবো ইনশাআল্লাহ সংগঠনের পক্ষ থেকে।